চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা হলো জন্মাষ্টমী উপলক্ষে। জন্মাষ্টমী দিন আমাদের বাড়ির সামনের মন্দিরটাতে জন্মাষ্টমী পুজোর জন্য সব তোড়জোড় শুরু হয়ে গেছিলো। অনেকে মিলে সবজি কাটছিল, কেউ তালটাকে ছেনছিল তালের বড়া তৈরি করার জন্য, আবার ময়দা মাখানো হচ্ছিল লুচি করার জন্য। এখানে অনেক ধরনের কাজ চলছিল, সাথেই চলছিল মন্দিরটাকে গোছানো। এই দেখো, এটা হলো আমাদের রাধাকৃষ্ণ, আর এটা হলো আমাদের রাধাকৃষ্ণের মন্দির। জানো তো, আমাদের এখানের এই মন্দিরটা কিছুদিন আগেই তৈরি হয়েছে, আর এইবারে জন্মাষ্টমীটাই এই মন্দিরের প্রথম জন্মাষ্টমী পুজো। এখানে তৈরি করা হচ্ছিল নাড়ু, ক্ষীর, লুচি, আরও অনেক কিছু। সন্ধ্যাবেলায় কিছুজন এসেছিল যারা কীর্তন করছিল এখানে। সাথে সাথে আমাদেরও গোছানো চলছিল। এই দেখো, এখানে ভাজা হচ্ছে এখন তালের বড়া। তারপরে আমি ঘরে গিয়ে রেডি হয়ে চলে এসেছিলাম আবার মন্দিরে। আমাদের মন্দিরে পুজো হয়েছিল রাত বারোটার সময়। তারপরে রাত বারোটার সময় আমি ঘরে এসে গপুকে একটু পুজো দিয়ে তারপরে চলে গেছিলাম আবার মন্দিরে। আচ্ছা, তোমরা যে যে এই ভিডিওটা দেখছো, শেষে আমার ভিডিওতে কমেন্টে বলে যাবে কিন্তু জয় গোপাল। ঘরে পুজো দিয়ে চলে গেছিলাম মন্দিরে, মন্দিরে পুজো দিতে। এখানে পুজো শুরু হয়েছিল অনেকক্ষণ আগেই, কিন্তু সেই ভিডিও ক্লিপগুলো আমি নিতে পারিনি, কারণ আমি অঞ্জলি দিচ্ছিলাম, পুজোর ওখানেই বসেছিলাম, তাই তখন আর ভিডিও করা হয়নি। এই দেখো, এখানে ঠাকুরমশাই আরতি করছিল। পুজো শেষ হতে হতে প্রায় দুটো থেকে আড়াইটে বেজে গেছিলো, অনেক রাত হয়ে গেছিলো। চলো দেখে নাও আমাদের এখানে কী কী প্রসাদ করা হয়েছে।
এটা পরের দিন সকালবেলা সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছিল। দিনকে অত রাত হয়ে যাওয়ার কারণে আর কেউ প্রসাদ নিতে আসেনি, সকালবেলা সবাইকে প্রসাদ দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওটা এইটুকুই, টাটা।